আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অনেকগুলো দাবি নিয়ে বাংলাদেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মকর্তা যারা আছেন সম্মিলিতভাবে রাজপথে নেমেছেন এবং তারা তাদের যে কার্যক্রম বন্ধ রেখেছেন। অর্থাৎ এই মুহূর্তে আজকে শনিবার যে আমি ভিডিও করছি, জুলাই মাসের 6 তারিখ, সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকাণ্ড বন্ধ এবং শিক্ষকরা যে সকল দাবি দাওয়া জানাচ্ছেন তার মধ্যে সার্বজনীন যে পেনশন স্কিম সরকার যেটি নতুন চালু করেছে, এটি হলো তাদের প্রধান দাবি যে এর মাধ্যমে অনাগত দিনে যারা শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করবেন তাদের প্রচুর আর্থিক ক্ষতি হবে। এবং শিক্ষকরা যে আন্দোলন করছেন সে আন্দোলনের সঙ্গে সরকারের অন্যান্য বিভাগ অনুবিভাগেরও মৌন সমর্থন রয়েছে। এর কারণ হলো সার্বজনীন পেনশনে যে সিস্টেমটা চালু করা হয়েছে এর মাধ্যমে এখন বর্তমান যে ভাবে তারা পেনশন পাচ্ছেন, যে শর্ত এবং যে লাভের অংশ, এসবই অনাগত দিনে যারা পেনশনভোগী তারা মনে করছেন যে এটা তাদের জন্য সুবিধাজনক হবে না। যেমন এখনকার যারা পেনশন পাচ্ছেন, তো যিনি পেনশনভোগী তিনি যতদিন জীবিত থাকবেন ততদিন তিনি পেনশন পাবেন। তারপর তিনি যদি মারা যান, তার স্ত্রী বা তার নমিনি যতদিন জীবিত থাকবেন ততদিন তিনি পেনশন ভোগ করবেন। তো এমনও ঘটনা ঘটেছে যে স্বামী মারা গিয়েছেন হয়তো 60 বছর বয়সে, স্ত্রী 100 বছর বেঁচে আছেন এবং 40 বছর ধরে তিনি পেনশন পেয়ে যাচ্ছেন। আমার পরিবারে বেশ কয়েকজন আছেন। এখন থেকে এইটি শর্তযুক্ত করা হয়েছে, অর্থাৎ আপনি যে পেনশন পাবেন আপনার একটা বয়স নির্ধারণ করে দেওয়া হয়েছে যে এত বছর পর্যন্ত আপনি পেনশন পাবেন, এরপর আপনি পাবেন না। আর যিনি নমিনি হবেন তার ক্ষেত্রেও একটা সীমাবদ্ধতা দেওয়া হয়েছে বয়সের ক্ষেত্রে। 2 নম্বর হলো যে এককালীন পাওনা এবং এখানে বেতন থেকে টাকা কেটে নেওয়া। এক্ষেত্রে নতুন যে নিয়ম করা হয়েছে, যে নিয়মটি যারা পেনশনভোগী তারা এটিকে নিজেদের পক্ষে মনে করছেন না, ক্ষতিকর মনে করছেন। এবং এর দ্বারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মনে করছেন যে তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন অন্যান্য বিভাগ অনুবিভাগের চাইতে। এটা গেল এক।
দুই নম্বর হলো যে আরও কিছু তাদের যে পদ পদবি, তাদের মর্যাদা, তাদের গ্রেড, এই বিষয়গুলো নিয়েও দীর্ঘদিন যাবৎ তাদের দাবি দেওয়া ছিল যে প্রশাসনের অন্যান্য স্তরের সঙ্গে, যেমন সচিবালয়ে যারা কর্মকর্তা আছেন, পুলিশে যারা আছেন, অন্যান্য ক্যাডার সার্ভিসে আছেন, সে তুলনায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা সর্বোচ্চ পর্যায়ে আছেন অধ্যাপক পদে, তাদের যে সামাজিক মর্যাদা বা রাষ্ট্রীয় প্রোটোকল, এই প্রোটোকলটিকে তারা মনে করছে সম্মানজনক নয়। এটিকে একটি সম্মানজনক মর্যাদার স্থানে নেওয়ার জন্য তারা দীর্ঘদিন যাবৎ সরকারের সঙ্গে আলোচনা করছিল, বার্গেনিং করছিল। এখন এই সময়টিতে এসে অতীতে সেই দাবিগুলোকে একত্র করে সবাই রাস্তায় নেমেছেন। তো সরকার অনড় যে তারা শিক্ষকদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করতে রাজি নন এবং শিক্ষকদের এই আন্দোলনকে তারা মোটেই পাত্তা দিতে চান না। এর কারণ হলো এখন বিশ্ববিদ্যালয়গুলোতে মূলত যারা আছেন তার দ্বারা বেশিরভাগই সরকার সমর্থক। তো এই সরকার সমর্থক শিক্ষকদের একটা বিরাট অংশের সঙ্গে সরকারের দহরম মহরম সম্পর্ক রয়েছে। সরকার তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছেন, কাউকে ভিসি বানিয়েছেন, কাউকে যেমন দেখা গেল কোনো ব্যাংকের ডিরেক্টর বানিয়েছেন, কোনো ব্যাংকের চেয়ারম্যান বানিয়েছেন, কোনো স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান বানিয়েছেন। এভাবে অনেক সুযোগ সুবিধা দিয়ে যাদেরকে গত সে 2009 থেকে এখন পর্যন্ত রীতিমতো লালন পালন সরকার করেছে। তো কাজেই তারা এই সময়টিতে এসে সরকারের বিরুদ্ধে রাজপথে নেমেছেন। এটি সরকারের ভীষণ রকম গোস্বা হয়েছে, সরকার অপমান বোধ করছে। আর দ্বিতীয়ত সরকারের একটা মনস্তাত্ত্বিক বিষয় হলো যে নিজের ঘরের সন্তান, আপনজন, ওকে তো আমি চিনি, ও কতটুকু লাভ দিতে পারে, ও কতটুকু যেতে পারে, ওর কতটুকু নীতি নৈতিকতা আছে, ওর কতটুকু সাংগঠনিক ক্ষমতা আছে, ও আমি তো ওজন করতে পারি। তো কাজেই ওর এই যে লম্ফ ঝম্প বা তার যে আন্দোলন, এগুলোতে আমি আসলে কোনো কিছু ভয় পাই না। তো এখন পর্যন্ত সরকার অনমনীয় এবং পেনশন, জাতীয় পেনশন স্কিম যেটি সার্বজনীন পেনশন স্কিম, এটি বাস্তবায়নের ব্যাপারে তারা দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞ। আর অন্যদিকে শিক্ষক এবং কর্মচারী যারা আছেন তারা তো এই আন্দোলনটিকে সার্বজনীন করার জন্য যে ডাক দিয়েছেন, সেখানে সকল দল মতের শিক্ষক কর্মচারীরা রাজপথে নেমে গেছেন। তো এর মধ্যে ধরেন bnp আছে, জামাত আছে, অন্যান্য দল আছে, সব তো আর আওয়ামী লীগের না। আবার আওয়ামী লীগের মধ্যে 10-12টি গ্রুপ আছে। এখন ধরুন যারা ভিসি গ্রুপ আছেন, যারা প্রক্টর গ্রুপ আছেন, যারা সরকারের এ ক্যাটাগরির সুবিধাভোগী, তারা আন্দোলনের সামনে আছেন, বি ক্যাটাগরির লোকজন চাচ্ছে ওরা অপদস্থ হোক, সরকারের কাছে অজনপ্রিয় হয়ে যাক, আমরা এরপরে এসে হাল ধরব। আবার তৃতীয় ক্যাটাগরি যারা আছে তারা চিন্তা করছে যে সব তো মাখন পোলাও কোরমা তো প্রথম ক্যাটাগরি খাচ্ছে সরকার সমর্থক শিক্ষকেরা, দ্বিতীয় ক্যাটাগরি খাচ্ছে, আমরা তো ছাগলের 3 নম্বর বাচ্চার মতো শুধুমাত্র দেখছি আর জয় বাংলা বলছি। তো কাজে এই আন্দোলনে সরকারকে একটু যদি নাকানে চুবানে খাওয়া যায়, এজন্য অন্য যে মতাবলম্বী শিক্ষক যারা আছেন তাদেরকে তারা আবার পিছনে পিছনে পিন দিচ্ছেন। পিন দেওয়ার ফলে কি হচ্ছে, আন্দোলন একেবারে আন্দোলনকারী যারা নেতৃত্বে ছিলেন, যারা ডেকেছেন, তাদের হাতে এখন আর আন্দোলন নেই, এটি একেবারে সার্বজনীনভাবে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এখন এখান থেকে বের হয়ে আসার জন্য যারা কর্তা ব্যক্তি ডেকেছিলেন, প্রথম ক্যাটাগরির যারা সরকার সমর্থক শিক্ষক নেতৃবৃন্দ, তারা সরকারের কর্তা ব্যক্তিদের সঙ্গে বৈঠক করার চেষ্টা করেছেন, ওবায়দুল কাদের সাহেবের সঙ্গে বৈঠক করার চেষ্টা করেছেন, হয়তো আরও অনেকের সাথে করেছেন, কিন্তু বিষয়টি হয়তো প্রধানমন্ত্রী খুব অভিমান করেছেন, রাগ করেছেন এবং প্রধানমন্ত্রীর অফিস থেকে গ্রিন সিগন্যাল না পাওয়া পর্যন্ত ওবায়দুল কাদের বা অন্য কেউ এ সকল শিক্ষকদের সাথে বসবেন এটি কল্পনাই করা যায় না। ফলে তারা যারা এটা নেগোসিয়েশন করতে চাচ্ছেন বা একটা সম্মানজনক একটা অবস্থান চাচ্ছেন যেখান থেকে মূলত তারা ফিরে আসতে পারেন, সেটা তারা পেরে উঠছেন না। তো পেরে না ওঠার কারণে কি হচ্ছে, আন্দোলন কিন্তু ক্রমশ এটা আরও জোরদার হচ্ছে। এক। দুই নম্বর হলো, যখন এই আন্দোলনটি আরও যদি সপ্তাহখানিক চলে বা আরও বেশি দিন চলে, তাহলে আমাদের শিক্ষা খাতে যে সকল অনিয়ম আছে, দুর্নীতি রয়েছে এবং যারা এই শিক্ষা খাতকে জিম্মি করে ফায়দা লুটেছেন বা সরকারের খুব কাছাকাছি আসার চেষ্টা করেছেন, তাদের সঙ্গে সরকারের একটা দূরত্ব তৈরি হয়ে যাবে আর পুরো শিক্ষা সেক্টরটি বিরোধী দলের হাতে চলে যাবে, নিঃসন্দেহে চলে যাবে। এবং এটি তখন ইচ্ছা করলেও এখন যারা বৈঠকের জন্য ঘুরছেন তারা চেষ্টা করলে তখন বৈঠক করতে পারবেন না, আর এখন যারা বৈঠক করবেন না বলে অভিমান করে আছেন তারা তখন চেষ্টা করলেও কিন্তু বৈঠক করতে পারবেন না। এটা গেল একটা সাইড। দ্বিতীয় সাইড হলো যে এই যে সার্বজনীন পেনশন, এটি নিয়ে নানা রকম যাকে বলা হয় গুজব, নানা রকম আপত্তিকর বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। সবার বক্তব্যটা হলো যে বাংলাদেশে যদি 20 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী থাকে, তাদের মধ্যে কতজন এই পেনশনের আওতাভুক্ত হবেন, এর বাইরে যে সকল প্রাইভেট কোম্পানিগুলো রয়েছে, কর্পোরেশন রয়েছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রয়েছে, মোট কত লক্ষ লোক এর সঙ্গে সম্পৃক্ত হবেন এই সার্বজনীন স্কিমে। এবং যেভাবে বলা হচ্ছে যে 10% করে এখানে তারা যদি তাদের বেতনের টাকা কেটে রাখে, যেমন ধরুন একজন 1 লাখ টাকা বেতন পেল, সে 10,000 টাকা এখানে তাকে জমা রাখতে হচ্ছে। এখন সে যদি 10,000 টাকা জমা রাখে, এই মুহূর্তে 10,000 টাকা জমা রাখার জন্য মূলত তার নিজের ঘরটাকে সে উপযুক্ত মনে করছে, কোনো ব্যাংককে সে বিশ্বাস করতে পারছে না। এর কারণ হলো ব্যাংকিং ব্যবস্থা, অর্থ সংকট, বিভিন্ন ব্যাংক সম্পর্কে দুর্নাম বদনামের কারণে নিজের শ্রমের অর্থ প্রতি মাসে ব্যাংকে রাখবে, এটি অনেকের মনে এই বিশ্বাসটা এখন আর নেই। দ্বিতীয়ত, বেশিরভাগ মানুষই এখন মনে করছে যে সরকার খুব অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে রয়েছে, ফলে এই সার্বজনীন পেনশনের মাধ্যমে তারা অর্থ সংগ্রহ করতে চাচ্ছে। এবং এই মুহূর্তে যেহেতু বিদেশ থেকে ঋণ গ্রহণ করা যাচ্ছে না, স্থানীয় ব্যাংকগুলো থেকে ঋণ নেওয়া যাচ্ছে না, নতুন করে আইএমএফ এর চাপের কারণে মুদ্রা ছাপানো যাচ্ছে না, ফলে সরকার বড়ই আর্থিক সংকটে রয়েছে। তো ফলে এই যে প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরে যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদেরকে যদি পেনশনের আওতায় আনা যায় তাহলে একটা বিরাট অর্থ এই মুহূর্তে সরকার পাবে, যেটি ভবিষ্যতে কি হবে না না হবে, কত অংশ দেবে না না দেবে সেটা পরের ব্যাপার। কিন্তু সরকারের যে আর্থিক খাত রয়েছে এই আর্থিক খাতে দুটো লাভ হবে। প্রথমত 10% করে যদি টাকা তারা জমাতে পারে তাহলে এটি অন্য খাতে তারা ব্যয় করতে পারবে। আর দ্বিতীয়ত 10% টাকা কেটে রেখে যদি বেতন দেওয়া হয় সরকারি সেক্টরে, তাহলে একটা বিরাট অংশ মানে তাদের যে অর্থনৈতিক যে একটা অ্যামাউন্ট রয়েছে, পরিমাণ রয়েছে, এটি প্রতি মাসে কম লাগবে সরকারি ক্ষেত্রে, আর বেসরকারি ক্ষেত্রে এটি ডিপোজিট হিসেবে আসবে। তো যেটি এখন বন্ড দিয়ে, প্রাইস বন্ড দিয়ে, তারপরে শেষে সুকুক বন্ড দিয়ে, তারপরে অন্যান্য যে সকল সরকারি যে সকল ট্রেজারি বন্ড রয়েছে, কোনো কিছু দিয়েই কিন্তু সরকার জনগণের কাছ থেকে টাকা আনতে পারছে না, শেয়ার মার্কেট থেকে টাকা আনতে পারছে না, ব্যাংক থেকে টাকা আনতে পারছে না, ওয়ার্ল্ড ব্যাংক থেকে টাকা আনতে পারছে না। তো এরকম যে একটা সংকটময় মুহূর্ত, সেই সংকটময় মুহূর্তের কারণে কি হচ্ছে, সার্বজনীন পেনশন স্কিমে যদি ভালো কিছু থেকেও থাকে এটি কাউকে বিশ্বাস করা যাচ্ছে না। আর বিশ্বাস না করানোর কারণে কি হচ্ছে, নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে কর্মকর্তা কর্মচারী শিক্ষক থেকে শুরু করে সর্বস্তরে, এবং এর ফলে এই আন্দোলনটা কিন্তু খুবই জনপ্রিয় হয়ে পড়েছে এবং এই আন্দোলনে সবাই সাড়া দিয়েছে। এবং এই আন্দোলন যদি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এটি অন্যান্য কর্পোরেশনে ছড়িয়ে পড়ে, প্রাইভেট অর্গানাইজেশনে ছড়িয়ে পড়ে, তারপর স্বায়ত্ত শাসনে শাসিত প্রতিষ্ঠানগুলোতে ছড়িয়ে পড়ে, তাহলে সরকারের জন্য এটি একেবারে বুমেরাং হয়ে যাবে। এবং সরকার যদি এই মুহূর্তে যে দুর্বল অবস্থানে আছে, সে যদি আবার এই মানে যাকে বলা হয় আন্দোলনকারীদের চাপে সার্বজনীন যে পেনশন স্কিমটি রয়েছে এটি আবার সে বাদ দিতে বাধ্য হয়, তাহলে কিন্তু সরকারের হাঁটু ভেঙে যাবে, কোমর ভেঙে যাবে। যেটি সরকার খুব ভালো করে জানে যে এই মুহূর্তে তাকে পরাজিত হওয়া যাবে না, তাকে শক্তি প্রয়োগ করতে হবে। কিন্তু শক্তি প্রয়োগ করার জন্য 2014 সনে তাদের যে আর্মস অ্যান্ড অ্যামুনিশন ছিল, 21 সনে তাদের যে শক্তিমত্তা ছিল সেটি কিন্তু 2024 সনে তাদের নেই। প্রথমত হলো তাদের অর্থনৈতিক ব্যাকবোনটা নেই। দ্বিতীয়ত গণতান্ত্রিক যে তাদের একটা শক্তি থাকে, জনগণের সাথে তাদের যে একটা সম্পৃক্ততা থাকে, সেটি পরপর তিনটি নির্বাচনে যাকে বলা হয় একই রীতি ক্রমবর্ধমান হারে নেতিবাচক অর্থে ব্যবহার করে তারা যে দুর্নাম বদনামের শিকার হয়েছে এবং তাদেরকে বিশ্বাস করা যায় না, এই জায়গাটাতে তারা যেভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলেছে, এটি মূলত তাদের যে টোটাল কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে দুর্বল বানিয়ে ফেলেছে। তিন নম্বরে যেটি আছে সেটি হলো যে বহির্বিশ্বের সঙ্গে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটি এখন অনেকটা টলটলায়মান সব দিক থেকে। আর সবার শেষে যেটা হলো যে তাদের শক্তিমত্তার দুটো খাত রয়েছে। প্রথম খাত হলো আমলাতন্ত্র। এখন এই সমস্যাগুলো সরাসরি আমলাতন্ত্রের সাথে জড়িত, অর্থাৎ আমলাদেরকে যে তারা যা ব্যবহার করবে, পুলিশকে তারা ব্যবহার করবে। এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে যদি ঘরে উঠাতে হয় তাহলে তো তাদের বিরুদ্ধে পুলিশের শক্তি প্রয়োগ করতে হবে, ম্যাজিস্ট্রেসির শক্তি প্রয়োগ করতে হবে, ছাত্রলীগের শক্তি প্রয়োগ করতে হবে। এবং এই জিনিসটা নিজেদের মধ্যে কেমন যেন হয়ে যায়, যেটি অর্থাৎ আপনার এক হাত যদি আর এক হাতের সঙ্গে মারামারি করে, হাত যদি নিজের গালে চড় মারে, থাপ্পড় মারে, তা ওরকম যদি হয়, ঠিক সেরকম একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অর্থাৎ সরকারের যে মূল শক্তি এখন আমলাতন্ত্র, সেই আমলাতন্ত্র এখন সরকারের বিরুদ্ধে চলে গেছে। দুই নম্বর হলো যে সরকারের দ্বিতীয় শক্তি যেটা, তাদের সাংগঠনিক ক্ষমতা, ছাত্রলীগ রয়েছে, যুবলীগ রয়েছে। এখন যারা আন্দোলন করছে, ছাত্রলীগ, যুবলীগ এদেরকে পাবলিকের বিরুদ্ধে লাগানো যায়, bnp র বিরুদ্ধে লাগানো যায়, শিবিরের বিরুদ্ধে লাগানো যায়, কিন্তু পুলিশের বিরুদ্ধে, শিক্ষকদের বিরুদ্ধে কিন্তু এদেরকে আসলে ব্যবহার করা যায় না। সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে এদেরকে আসলে ব্যবহার করা যায় না। ফলে সরকার এখানে অনেকটা মাহরুম হয়ে পড়েছে। এবং এখানে সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, এতকাল সরকার যাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, যাদেরকে ফ্রাঙ্কেনস্টাইনের দানবরূপে ব্যবহার করেছে, যাদেরকে বিশ্বাস করেছে, যাদের উপর নির্ভর করেছে, এখন তারা যখন সরকারের বিরুদ্ধে নেমেছে, এটি সরকারকে এই মুহূর্তে অভিমানী করে তুলেছে, এরপরে বিক্ষুব্ধ করে তুলবে, এরপর অসহায় করে তুলবে, এরপর তাদেরকে রীতিমতো কিং কর্তব্য বিমূঢ় করে তুলতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।